প্রতিষ্ঠানটি শেখ পরিবারের জালিয়াতি ব্যবসা রক্ষার নতুন একটি কৌশল। লাখ লাখ মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসী কর্মীরা স্পষ্টভাবে জানাচ্ছে, গণহত্যাকারী শেখ হাসিনার নিয়ন্ত্রণাধীন ESKL এর কাছ থেকে কোনো প্রকার সেবা গ্রহণ করবে না। এই প্রতিষ্ঠানটি আমাদের পাসপোর্ট সেবার নামে তথ্য পাচার ও জালিয়াতির মাধ্যমে আমাদের গোপনীয়তা এবং নিরাপত্তাকে বিপন্ন করছে। ESKL নামক বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে তথ্য পাচার এবং দুর্নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ মালয়েশিয়া শাখা মালয়েশিয়া অবস্থানরত বর্তমানে প্রায় 15 লক্ষ বাংলাদেশি প্রবাসীর পক্ষ থেকে ESKL নামক বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে তথ্য পাচার এবং দুর্নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। প্রবাসী অধিকার পরিষদ মালয়েশিয়া শাখা মালয়েশিয়ায় যে অবস্থানরত প্রবাসী কর্মীরা আছে, সেই প্রবাসী কর্মীরা তাদের যে পাসপোর্ট সেবাটা রয়েছে সেই সেবা শেখ পরিবারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ESKL এর পক্ষ থেকে, ESKL এর কাছ থেকে নেবে না বলে গভীর ক্ষোভ এবং উদ্বেগ প্রকাশ করেছে। দৈনিক আমার দেশ পত্রিকার 26/2/2025, তার মানে হচ্ছে গতকালকের একটা রিপোর্টে, একটা প্রতিবেদনে উঠে এসেছে, লাখ লাখ প্রবাসীর অভিযোগের প্রেক্ষিতে বর্তমান সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার গত ডিসেম্বরে কোম্পানিটির সঙ্গে চুক্তি বাতিল করে, কিন্তু তাবিথ আওয়াল প্রতিষ্ঠানটির পরিচালক হিসেবে যোগ দেওয়ার পর সেই সিদ্ধান্ত স্থগিত করে আবারও অনুমতি দেওয়া হয়। উল্লেখ্য যে এই প্রতিষ্ঠানটি অতীতে যথেষ্ট দুর্নীতিগ্রস্ত এবং অনিয়মে অভিযুক্ত এবং আমরা মনে করছি প্রতিষ্ঠানটি শেখ পরিবারের জালিয়াতি ব্যবসা রক্ষার নতুন একটি কৌশল।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইএফটি ফার্স্ট।
নিউজে আরও উল্লেখ করা হয়েছে, একজন রহস্যময় আমেরিকান নাগরিক তাবিথ আওয়াল এই কার্যক্রমের সঙ্গে সরাসরি জড়িত। কোম্পানির মালিকানায় রয়েছেন তাবিথ আওয়াল, সেই সাথে শেখ পরিবারের লোকজন নূরে আলম, নিক্সন চৌধুরী, শেখ রেহানা। এছাড়া আমাদের তথ্য অনুযায়ী মালয়েশিয়া বাংলাদেশের হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার খোরশেদ আলম খস্তগীর, পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এবং গিয়াসউদ্দিন এই দুর্নীতি এবং অনিয়মের সঙ্গে সরাসরি যুক্ত। লাখ লাখ মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসী কর্মীরা স্পষ্টভাবে জানাচ্ছে, গণহত্যাকারী শেখ হাসিনার নিয়ন্ত্রণাধীন ESKL এর কাছ থেকে কোনো প্রকার সেবা গ্রহণ করবে না। তারা সরাসরি অনিচ্ছুক প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানটি আমাদের পাসপোর্ট সেবার নামে তথ্য পাচার ও জালিয়াতির মাধ্যমে আমাদের গোপনীয়তা এবং নিরাপত্তাকে বিপন্ন করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ESKL হচ্ছে শেখ পরিবারের দুর্নীতি এবং জালিয়াতি ব্যবসার একটা অংশ। এটি কেবল প্রবাসীদের অর্থ লুটপাট করছে না, বরং আমাদের ব্যক্তিগত তথ্য পাচার করে নিরাপত্তা হুমকির মুখে ঠেলে দিচ্ছে।
এমত অবস্থায় প্রবাসী অধিকার পরিষদ মালয়েশিয়া শাখা এই দুর্নীতি এবং অব্যবস্থাপনার তীব্র নিন্দা জানাচ্ছে এবং সেই সাথে চারটা দাবি উপস্থাপন করছি আমি আপনাদের সামনে। প্রথম দাবি হচ্ছে ESKL এর কার্যক্রম অবিলম্বে চিরতরে বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, তাবিথ আউয়াল, খোরশেদ আলম খস্তগীর, জসিমউদ্দিন এবং গিয়াসউদ্দিন সহ জড়িতদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। 3, মালয়েশিয়া হাইকমিশনের মাধ্যমে স্বচ্ছ নিরাপদ পাসপোর্ট সেবা নিশ্চিত করতে হবে। 4, মালয়েশিয়া হাইকমিশন পর্যাপ্ত জনবল নিয়োগ করে সেবার মান বাড়াতে হবে আমাদের। তো বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ নিরাপত্তা রক্ষায় আমরা, প্রবাসীদের নিরাপত্তা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ। শেখ পরিবারের জালিয়াতি ও তথ্য প্রচারের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। প্রয়োজনে আরও কঠিন পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব আমরা, প্রবাসী অধিকার পরিষদ মালয়েশিয়া শাখা।